মানুষ বোস মহাশয়, তিনি একজন নামি দামি শিল্পী। আমরা পাঁচজন গুণী মানুষকে সঙ্গীত জগতে তাদের আমরা সম্বোধনা দিয়েছিলাম এবং তেইশে আগস্ট থেকে যেটা আমাদের সঙ্গীত মেলা ছিল সেখানে আমরা মানুষ বোসকেও দিয়েছিলাম। উনি একজন গুণী মানুষ এবং নামি দামি শিল্পী ছিলেন, সেই করে সেই জন্য ওনাকে আমরা সম্বর্ধনা দিয়েছিলাম। আজকে হঠাৎ শুনতে পেলাম, কারণ উনি অবিবাহিত, ওনার কোনো ছেলে মেয়ে বউ কেউ নাই, উনি নিজেই একা ফ্ল্যাটে থাকতেন। হয়তো দুদিন আগে উনি মারা গেছেন, কেউ জানেন না। আজকে দুর্গন্ধ বেরানোর পর ফ্ল্যাটের অন্য লোকটা দরজা ভেঙে দেখেন উনি মরে পড়ে আছে। এটা আমাদের কাছে একটা দুঃখের ব্যাপার। এইভাবে উনি মারা যাবেন এটা আমাদের কাছে খুব খারাপ লাগছে। ওনাকে নিয়ে যাওয়া হবে, এটা আমাদের কাছে খুব কষ্টের ব্যাপার, কারণ যাকে কদিন আগে এত সুন্দরভাবে একটা সম্বোধনা দিলাম, উনি এত প্রশংসা করলো আমাদের সঙ্গীত মেলা নিয়ে যে ওনার মতো লোক এই কয়েকদিনের মধ্যেই মারা যাবে, এটা আমাদের কাছে খুব আশ্চর্যের ব্যাপার।
কিছু না, মানে দুদিন থেকে পোড়া পচা গন্ধ হালকা হালকা বেরোচ্ছে, হালকা হালকা পচা গন্ধ। আজকে খুব অতি উগ্র গন্ধ বেরোচ্ছিলো। তারপরে সব খোঁজাখুঁজি করা হলো, কোথাও কিছু পাওয়া গেল না। তারপর ওনার বাড়ির নিচে দাঁড়াতে ওনার বাড়ির নিচে দাঁড়াতে একটু গন্ধটা তীব্র পাওয়া গেল।
এই লাইটটা লাগবে, এত বড় লাইট।
তখনই সন্দেহ হলো। সন্ধ্যার পরে তখন আমরা পুলিশকে খবর দিই, পুলিশ আসে, তাদের সামনে দরজা ভাঙা হলো, ভিতরে দেখা গেলো উনি মরে পড়ে আছে।
কি নাম ওনার?
মানুষ বোস।
উনি কি কে?
একাই থাকতেন, বিয়ে শাদিও করেনি।
হুম হুম
উনি গানের মাস্টার ছিলেন, সাহিত্য বাহিত্য নিয়েও চর্চা করতো, অনেক নাম ছিল ওনার।
সঙ্গীত জগতে।
হ্যাঁ, সঙ্গীত জগতেও নাম ছিল ওনার। তারপর আবৃত্তি ফাবৃত্তিও শেখাতো, সব নানা রকমের নাম ছিল।
হুম। এটা কোন জায়গা এটা?
এটা চন্দনপুর ইটভাটা রোড, বৃন্দাবন গার্ডেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অলোক চৌধুরী।
থেকে দুঃখের ব্যাপার, মানসদা সঙ্গীত জগতের একজন উন্নত মানের বড় মাপের শিল্পী। আমরা মানসদাকে হারালাম। মানসদা আমাদের বৃন্দাবন গার্ডেন আবাসনে থাকেন দীর্ঘদিন ধরে। আমরা যখন আমরা দু হাজার ছয় সালে ফ্ল্যাট যখন কিনি, মানসদা আমরা সব এক ব্লকে থাকি। কিছুদিন আগেই উনি সম্মানে ভূষিত হয়েছেন, সংস্কৃত লোকমঞ্চের এখানকার যিনি বিধায়ক তাকে সম্মান দিয়েছেন। মানসদা মারা যাওয়াতে অপরণীয় সঙ্গীত জগতে একজন মহান শিল্পীকে আমরা কিন্তু হারালাম, তার এ ভাষা নেই।
চারশো।
আর উনি বিগত কয়েকদিন ধরে খুব বৃষ্টির জন্য উনি বেরোতে পারছিলেন না।
কি মনে হচ্ছে, কি ঢুকে কি দেখলেন, কেমন পরিস্থিতি মনে হচ্ছে?
একদিন আমার সঙ্গে দেখা হয়েছিল, আমি বললাম মানসদা তোমার কোনো দরকার?
ফ্যান ট্যান সব চালানো আছে।
বললো না ঠিক আছে সুমিত, আমি একটু পান খেয়ে আসি। তো উনি বাইরে দাস, আমার মনে হয় বাথরুম থেকে ঘরে ঢুকতে গিয়ে উনি স্লিপ কেটে পড়ে গেছে, ওই পাঞ্জাবি অবস্থায়, পাঞ্জাবি অবস্থায় উনি পড়ে গেছেন।
হ্যাঁ, এই যে এখানে। হুম হুম। না, এই তো
চার দিন ধরে মানসদার আমরা কোনো ট্রেস পাচ্ছিলাম না, মানে মানুষে আমরা দুদিন ধরে খুব গন্ধ পাচ্ছি।
বাথরুম থেকে বেরোনোর সময়।
আজকে সন্ধেবেলা আমার প্রশা আমাদের আবাসনের একজন আমার এখানকার আবাসনে উনি থাকেন প্রসন্নবাবু, উনি আমাকে বললেন যে এখানে সুমিত একবার আয়, একটা গন্ধ পাচ্ছি আমরা খুব বাজে। আমি তড়িঘড়ি সন্ধ্যেবেলায় ছুটে আসি, ছুটে এসে দুই বন্ধু মিলে আমরা দেখছি হ্যাঁ এখান থেকে একটা গন্ধ যেটা আসছে সত্যি এটা মানুষ মারার মতনই গন্ধ।
লাইট লাইট নিয়ে দাঁড়াও না, ওই লাইট নিয়ে সুইচগুলো টেপো, ও ভাই সুইচগুলো টেপো। আরে মোবাইল, হ্যাঁ
আমি সঙ্গে সঙ্গে বর্ধমান থানা আইসিকে ফোন করি। আমি আইসিকে ফোন করার পর এখানকার এসআই জয়শঙ্করবাবু এসছেন, পুলিশ প্রশাসন এসছে।
বাথরুম থেকে বেরোনোর সময় মুড়িয়ে বাথরুম থেকে বেরোনোর সময় হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ, ফ্ল্যাটের
ছোট নীলপুর, ছোট নীলপুর ইটভাটা রোড, বৃন্দাবন গার্ডেন।
এটা মানে কি মনে হচ্ছে কদিনের এটা এরকম মনে হচ্ছে বেরোনোর সময়?
আমাদের মনে হচ্ছে চার দিন। এই তো আমরা দেখলেন তো আপনারা, দরজা ভেঙে আমাদের পুলিশ প্রশাসনের সামনে দরজা ভেঙে আমরা ভেতরে ঢুকলাম।
জায়গাটার নাম বা ফ্ল্যাটের নাম?
ছোট নীলপুর ইটভাটা রোড, বৃন্দাবন গার্ডেন।
ঠিক আছে,
মানসদার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হলো সঙ্গীত জগতে।
তবে
রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে পিএইচডি করেছেন।